মুর্শিদাবাদের বহরমপুর স্টেডিয়ামে শুরু হলো দুদিন ব্যাপী রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু।
মুর্শিদাবাদ জেলার বহরমপুর স্টেডিয়ামে শুরু হলো দুদিনব্যাপী রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উনচল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু। আগামীকাল মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শেষ দিন। আজকের এই রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ও উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী ব্রাত্য বসু, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ও অন্যান্য আধিকারিকগণ।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा, बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বাচ্চারা যদি শুধু পাঠ্য বইতে মুখ গুজে থাকে, তাদের মানসিক বিকাশ পুরোটা সম্পূর্ণ হয় না বলে আমরা মনে করি। ফলে আধুনিক বিজ্ঞান যেটা বলছে, শারীরিক কসরত আমাদের ব্রেনে ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি ক্ষরণ বাড়ায়, যা আমাদের মেধা, মানসিক স্বাস্থ্যের বিকাশে বিশেষ সহায়ক হয়। এই পুরোটার জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার, প্রণাম আমরা জানাবো যার উদ্যোগে আমরা এই পুরো ফান্ডিংটা আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর করতে পেরেছেন, সেই আমার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
যার সুযোগ্য নেতৃত্বে আমাদের রাজ্যের স্কুলগুলোয় নিয়মিত পঠন পাঠনের পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন প্রত্যেক বছর করা হচ্ছে। এটা তার একটা বৃহত্তর আঙ্গিকের একটা ঘটনা এই বহরমপুরে ঘটছে। এই ক্রীড়ানুষ্ঠানে ছোট ছোট কচিকাঁচাদের উপস্থিতি আর তাদের কলতানে মুখরিত হচ্ছে আকাশ বাতাস। আমরা ওদের জন্য খালি ক্রীড়ার সরঞ্জাম নয়, তাদের বিছানা, তাদের সাবান, ওদের টুথ টুথব্রাশ, টুথপেস্ট, অর্থাৎ মমতাদি যে এই প্রতিটি বাচ্চার সঙ্গে একেবারে ব্যক্তিগতভাবে তার স্পর্শ, প্রতিটি বাচ্চার মাথায় হাত রাখছেন, এই প্রত্যেকটা স্মারকের মধ্যে দিয়ে আমরা সেটা অভিভাবক এবং যারা শিক্ষানুরাগী, বিদ্যোৎসাহী যারা আছেন তাদের কাছে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাইছি। আমি আমরা জানি যে আমার মুখ্যমন্ত্রী তিনি স্বপ্ন দেখেন এক গৌরবময় বাংলার, আর সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আমরা বারবার আমাদের যে পুঁথিগত বিদ্যে, সিলেবাসের পঠন পাঠন, তার সঙ্গে আমরা প্যারালালি এই যে শারীরিক যে কসরত, সেটাকে আমরা বরাবর গুরুত্ব দিয়েছি। হৃদয়ের সঙ্গে শরীরের সঙ্গে মস্তিষ্কের সম্মিলন, এটাকে আমরা মনে করি যে একটা আমাদের রাজ্যের অত্যন্ত প্রয়োজন। যে শারীরিক স্বাস্থ্য, সেটা একটা বাচ্চার পুষ্টি, তার স্বাস্থ্য ঠিক হচ্ছে কিনা। আপনারা জানেন প্রতিটি আমাদের কেন্দ্র বলছে মিড ডে মিল পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের রাজ্য এখন তার সুষ্ঠু বন্টনে, তার বিপণনে এবং তার বিতরণে আমরা সারা দেশে এক নম্বরে আছি। একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা আমাদের
সাংবাদিক।